হ্যালো ফ্রেন্ড, তো আজ বৃহস্পতিবার আর আমি এখন পুজো দিব। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তো চলো দেখতে থাকো, পরে আবার আসছি।
তা আজকে সকালে ফুলগুলো যখন তুলছিলাম তখনও বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে ভিজে ভিজে তাড়াহুড়ো করে ফুলগুলো তুললাম। ফুলের সাথে পাতাও তুলে ফেলছি। তো আজকে সকালবেলা উঠে এই কটা ফুল পেয়েছি। তো আজ তো বৃহস্পতিবার তোমাদেরকে বললামই, তো পুজোটা দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম না আজও তোমাদের সাথে আসনটা শেয়ার করি। তো আজ বিকালে একটু ঘুরতে যাব, তাই আর কি দুপুরবেলাই আমি পাঁচালি পরে চালকলা দিয়ে পুজোটা দিয়ে দিয়েছি। তো আজ জবা ফুল পাইনি, লাল জবাটা কয়েকদিন থেকে ফুটছে না, এত বৃষ্টি হচ্ছে সারা দিন ভরে, কি জানো সারা রাত বৃষ্টি হচ্ছে, দিনের বেলা তবু একটু কম। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম আমার ঠাকুর ঘরটা।
হ্যালো ফ্রেন্ডস, তো আকাশটা আবার মেঘলা করলো, জামা কাপড়গুলো তুলে ফেলি। এটা ভেতরের উঠা উঠানের জামা কাপড়গুলো, আর বাইরেরগুলো উঠানো হয়েই আছে। এই দেখো একটা আম পড়লো,
এই আমটাও ভালো আছে, পড়ে এই জায়গাটা নরম হয়ে গেছে।
আরও একটা পড়ছে,
এটাও ভালো আছে।
এখন আর গাছে সেরকম আম নেই। এই যে এইখানে কয়েকটা আছে, শুধু ভেতরে কয়েকটা আছে।
দেখেছো আমগুলো? গাছ ভর্তি আম ছিল।
একটা দিন যদি জামা কাপড় ধোয়া বাদ দিই, তারপরের দিন অনেক জামা কাপড় হয়ে যায়, আর সেই জামা কাপড়গুলো ধুয়ে মেলার মতো জায়গা নেই। সামনের উঠোনে কতগুলো মেলে দিয়েছি, এই ভেতরের উঠোনে কতগুলো মেলে দিয়েছি, সামনের উঠোনেরগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো আগেই উঠানো হয়ে গেছে। আর এখন এগুলো উঠাতে এলাম, কারণ হচ্ছে বৃষ্টি হবে হয়তো, আকাশটা কালোও করে এসছে। তো ছোট জায়গা হওয়াতে জামা কাপড় মেলার খুব অসুবিধা। ঠিকঠাকভাবে যদি রৌদ্র হয় তাহলেই জামা কাপড়গুলো শোকায়, এই আর কি। এই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে উঠিয়ে নিলাম। দুদিন পর পর যে কি হয়, আমি তোমাদের সাথে যে ভয়েসটা দিব সেটাও দিতে পারছি না, কারণ হচ্ছে ভালো করে কথাই বলতে পারছি না। মুখে আবারও ঠোঁটে ঘা হয়েছে, জিভে ঘা হয়েছে, তো কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তবু চেষ্টা করছি তোমাদেরকে ভিডিওগুলো দিতে। আর মা এদিকে গেছে হচ্ছে জল আনতে, আজকে সকালবেলা জল আনতে যেতে পারিনি, তো এখন জল আনতে গেল। আর এদিকে গুড্ডু চিৎকার করছে, দেখো সেই আকাশটা কীরকম কালো হয়ে আসছে, হয়তো এখনই বৃষ্টি হতে পারে।
আমাদের পিঙ্কু রানী।
আর এই দেখো এখন আমি খাবো, তো সবার খাওয়া হয়ে গেছে, গুড্ডুকেও খাওয়া খাইয়ে দিয়েছি, মারকেও খাওয়া হয়ে গেছে। আর আজ আমি রান্না করেছিলাম আলু কচু দিয়ে, শোলা কচু দিয়ে মাছের ঝোল। তো আমার খুবই ভালো লাগে এই রেসিপিটা, মানে শোলা কচু দিয়ে মাছের ঝোল খুবই ভালো লাগে। তো আজকে মানে কি বলবো, মুখে ঘা হয়েছে বলে যে একটু ভালো করে খাবো তারও উপায় নেই। ভাত নিয়েছি কিন্তু খেতে পারিনি, ভাতটা ফেলে দিতে হয়েছে। তো এখন যাচ্ছি একটু বিকালবেলা, একটু দরকারও ছিল দিদি ভাইদের ওখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মামা গাড়িতে যাবে।
দিদিভাই যেখানে ভাড়া থাকে সেখানে যাচ্ছি, আর ওখানে আজকে আমাদের গ্রুপের মিটিং। তো ভাবলাম যে ও একটু ঘোরাও হয়ে যাবে আর সেলফের গ্রুপের মিটিংও হয়ে যাবে, তো তাই যাচ্ছি।
বাবাই মামা গাড়িতে যায়।
আর দেবরাজ কোথাও ঘুরতে গেলে কি যে খুশি হয়, ও তো খুশিতে মানে কি বলবো, শুধু সেজে গুজে চলো টোটো নিয়ে চলো ঘুরতে, এই আর কি। আর কটা দিন থেকে বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারছিল না, তো আজকে ঘুরতে এসে ও খুব খুশি।
চলো।
অনেক দিন পরে একটু সারাটা দিনে বৃষ্টি নেই, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল যদিও, তারপরে দেখলাম যে না বৃষ্টিটা নেই, তবু মা ছাতা নিয়ে এসছে।
ও এদিকে তো জল নাই, এদিকে আসতে পারতো। এই আসতে পড়ে যাবা, পুরা পিছলা। ভাই খেলবে তোর ভাই তো কত খেলা পারে।
আমি কত খেলা পারি। আমি খেলা করব, আমি খেলা করব।
একটু বড় হও, দাদার মতো হও, পরে দাদার দাদা শিখায় দিবে তোমাকে। হুম, তুমি আর দাদা বসে বসে খেলবা বাড়িতে।
তো এসে দেখি মিটিংয়ের মানে বৃষ্টির জন্য অনেকেই আগে আগেই টাকা দিয়ে চলে গেছে, তো সেরকমভাবে আজকে মিটিংটি হয়নি। তো তারপরে আমিও টাকাটা জমা দিয়ে দিলাম আর সেটা শেয়ার করলাম না। আর এই দেখো এরা দুজন খেলছে, এ হচ্ছে ওর বান্ধবী,
হ্যাঁ, মারামারি করে না বাবা।
ওদের বাড়িতেই দিদিভাইরা ভাড়া থাকে।
উরি বাবা রে,
আর দেখো দিদিভাই এদিকে চিড়া ভাজা চা নিয়ে এসছে, তো খেয়ে নিই আর এদিকে গল্প করছিলাম। আর দেখো এরা এখানে খেলা করছে, আর মা টিভি দেখছে আর চা খাচ্ছে। আর দেখো আমাদের পাপার স্কুলের একটা প্রজেক্ট, কি সুন্দর একটা ঘর বানিয়েছে।
খিচুড়ি বানাইতে হবে।
তো তারপর চলে যাচ্ছি বাড়ি। আর এদিকে মানে বৃষ্টি পড়ছিল, তো যখন বের হলাম তখন বৃষ্টি ছিল না। দিদিভাই বললো ছাতা নিয়ে যা, কিন্তু একটা ছাতা ছিল, তো ভাবলাম তখন আবার বৃষ্টিটা কমে গেছে।
ছাতাটা দিল তাও আনলাম।
তো তারপরে ভাবলাম যে না ছাতা নিতে লাগবে না, দিয়ে দিয়েছি। ব্যাস অর্ধেক রাস্তা আসতেই বৃষ্টি ধরে ফেলেছে, আর ভিজে ভিজে এলাম।
ও বাবা, ভিজতে ভিজতে আসলাম, আসতেই অর্ধেক রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছিল, তো চলে আসলাম। জামা কাপড় বিছানায় ডাল এগুলো গুছাবো, কিছু মেলে দিব। তা আজকের মতো এই পর্যন্ত। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।